মে মাসের ছয় তারিখ পেরিয়ে গেল, কিন্তু এমপিওভুক্ত স্কুল কলেজের শিক্ষক ও কর্মচারীরা এখনও এপ্রিল মাসের বেতন পাননি। ডিজিটাল প্রযুক্তির যুগে যখন সব কিছুই হচ্ছে অনলাইনে, তখন কেন বেতন পেতে শিক্ষকদের এত দেরি? ইএফটি চালু হলেও কেন এখনও ভোগান্তির শেষ হচ্ছে না? বাংলাদেশের প্রায় সাড়ে পাঁচ লক্ষ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী এপ্রিল মাসের বেতনের জন্য অপেক্ষায়। শিক্ষা মন্ত্রণালয় ও মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের তথ্য মতে, এপ্রিল মাসের বেতন ভাতা প্রদানের প্রস্তাব ইতিমধ্যেই মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, কিন্তু এখনও কোনো সুনির্দিষ্ট ঘোষণা পাওয়া যায়নি। অথচ নিয়ম অনুযায়ী মাসের প্রথম কর্মদিবসেই বেতন পাওয়ার কথা। কিছুদিন আগেই ইএফটি পদ্ধতি চালু হয় শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছানোর জন্য। উদ্দেশ্য ছিল স্বচ্ছতা, সময় সাশ্রয় ও হয়রানিমুক্ত পদ্ধতিতে বেতন বিতরণ। তবে বাস্তবতা হলো, এই ডিজিটাল পদ্ধতিও এখন পুরোপুরি কার্যকর হয়ে ওঠেনি। শিক্ষকদের অভিযোগ, সিস্টেম চালু হলেও প্রতি মাসে বিলম্ব ঘটে বেতন প্রদানে। বিশেষ করে মাসের শুরুতে রমজান, ঈদ বা সরকারি ছুটি থাকলেও আরও পিছিয়ে যায় বেতনের তারিখ। এতে শিক্ষকরা পড়েন চরম আর্থিক সংকটে। ঘর ভাড়া, বাজার খরচ, ঋণ পরিশোধ সব কিছুতেই দেখা দেয় বিশৃঙ্খলা। একজন কলেজ শিক্ষক বলেন, মাস শেষ হলে কিছুই হাতে থাকে না। নতুন মাস শুরু হতেই বাজারের খরচ, বাচ্চার স্কুল ফি দিতে হয়, অথচ বেতন পাওয়ার কোনো নিশ্চয়তা নেই। আরেকজন শিক্ষক ক্ষোভ প্রকাশ করে বলেন, সরকার ডিজিটাল বাংলাদেশ বলছে, কিন্তু শিক্ষকদের বেতন আজও ডিজিটাল ভোগান্তির মধ্যে পড়ে আছে। বেতন প্রদানের দেরির পিছনে বেশ কয়েকটি কারণ রয়েছে বলে জানা গেছে। বাজেট বরাদ্দ বিলম্বিত হওয়া, হিসাবরক্ষণ দপ্তরের চূড়ান্ত অনুমোদনে দেরি, ব্যাংকিং চ্যানেলে তথ্য পাঠানোয় ধীরগতি, ইএফটি সিস্টেমে তথ্য ভেরিফিকেশন সমস্যা। এই সমস্যার সমাধানে প্রয়োজন দ্রুত বাজেট অনুমোদন, ইএফটি সিস্টেম আপডেট এবং বেতন ফাইলগুলো নির্ধারিত সময়ের আগেই প্রক্রিয়াকরণ। প্রতি মাসের শুরুতে বেতন পাওয়ার অধিকার শিক্ষক কর্মচারীদের, এটা তাদের সাংবাদ সাংবিধানিক অধিকার। শিক্ষা জাতির মেরুদণ্ড, আর সেই মেরুদণ্ডের বাহক যারা, তারা যেন মাসের শুরুতে ন্যায্য সম্মান পান সেটা নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। সরকার, শিক্ষা মন্ত্রণালয় ও মাউশির প্রতি অনুরোধ, ইএফটি পদ্ধতি বাস্তবায়নে যেন শুধু নামেই না থাকে, বরং কার্যকর হয় বাস্তবেও। প্রতি মাসের প্রথম তারিখে বেতন পৌঁছাক সবার অ্যাকাউন্টে, এটাই শিক্ষক সমাজের প্রত্যাশা। আপনি যদি একজন শিক্ষক বা শিক্ষক পক্ষের মানুষ হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন যেন সবার কণ্ঠ এক হয়। কমেন্টে জানান আপনার এলাকায় বেতন এসেছে কিনা, আর এমন আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।